ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله العظيم. শ্রদ্ধেয় সম্মানীয় দিনদার ইমানদার ভাই সকল, আজ পবিত্র EIDUL_AJHA অর্থাৎ কোরবানির দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বের ইমানদারদেরকে বৎসরে দুইটি উপহার, দুইটি খুশির দিন হিসাবে দান করেছেন। তার মধ্যে প্রথম ছিল ঈদুল ফিতর, আর আজকের দিন হচ্ছে EIDUL_AJHA অর্থাৎ বকরা ঈদ বা কোরবানির দিন। এই দিনকে উপলক্ষ করে পৃথিবীর কোটি কোটি উম্মতে মুসলিমা নিজেদের অন্তরের জজবাকে কোরবান করার জন্য প্রস্তুত হয়ে যায়। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পেয়ে নিজের সন্তানকে জবাই করতে প্রস্তুত হয়ে গিয়েছিলেন, তো তারই একটা নকল এই সুন্নতে ইব্রাহিমি, সেই সুন্নতকে পালন করার জন্য বিশ্বের প্রত্যেকটা উম্মতে মুসলিমাদের মধ্যে থেকে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহেবে নিসাব বানিয়েছেন, তারাও যেন নিজেদের পশুকে, চাই সে গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, উট হোক, যাই হোক না কেন, এইগুলো নিজের খুবই সারা বছরের মাথার ঘাম ঝরানো পয়সা দিয়ে কেনার পরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই নিজে করে অথবা কারো মাধ্যমে করিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন এই জজবা, এই প্রার্থনা করতে চায় যে আল্লাহ, আমরাও যদি আপনি আমাদের সন্তানকে জবাই করতে আদেশ করতেন, ঠিক তেমনই জবাই করে দিতাম আপনার মহব্বতে, আপনার প্রেমে, যেমন আমার খুবই পছন্দের পশুটাও আপনার নামে কোরবান করে দিয়েছে বলে সুবহানাল্লাহ। তাই আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব বলতে হবে, আল্লাহরই বড়ত্ব। তাই তাকবীর পড়তে হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কুরবানি যারা করবেন তাদের অন্তরের নিয়ত কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করা, এটাই হতে হবে। যদি একটা গরুতে সাতজন অথবা তার চাইতে কম অংশীদার হয়ে থাকে, আর তাদের মধ্যে থেকে কেউ যদি মনে করে যে আমি গোশত খাওয়ার জন্য কোরবানি করছি, তাহলে জানতে হবে ওই গরুতে যতজন অংশীদার হয়েছেন তাদের সকলেরই কোরবানি কারো সঠিক হবে না। অর্থাৎ প্রত্যেকটা অংশীদারকে কোরবানিতে যদি একাধিক মানুষ শরীক হয়, প্রত্যেকে নিয়ত হতে হবে না গোশত খেতে নয়, আল্লাহর জন্য কোরবানি দিচ্ছি আমি, আল্লাহকে খুশি করার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই গরুর সাইজ দেখে ফয়সালা করবেন না যে যার যত মোটা গরু তার তত বেশি আল্লাহর নিকটে মাকাম, আর যার যত ছোট গরু তার কোনো দাম নাই, এইরকম ব্যাপার নাই। তাই শুরুতেই আমি আপনাদের দরবারে একটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কালাম থেকে আয়াতে কারিমা পেশ করেছিলাম, যার মাধ্যমে আল্লাহ তাআলা বিশ্বের যত কোরবানিদাতা আজ প্রত্যেককে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে তোমাদের পশুর যে গোশত এটাও আমার কাছে পৌঁছায় না, যে রক্ত ওটাও পৌঁছায় না। তোমাদের অন্তরের ইখলাস, তোমাদের অন্তরের আবেগ, তোমরা কতটুকু আল্লাহর জন্যই দিচ্ছ, এই জিনিসটা সেটা কেউ দেখতে পায় না, আমি আল্লাহ সেটাই দেখি। আর সেটাই যার মধ্যে যত বেশি হবে তত তার কোরবানি আল্লাহর নিকটে বেশি প্রিয়তম হবে। তাই আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ওটাই সাইডে জ্বালাবেন, নিঃশ্বাসে কষ্ট হয়, ধূপবাতি এই দিকটা জ্বালিয়ে দেন না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, কখনোই আল্লাহর নিকটে পশু পাখি, তোমাদের যে পশু জবাই করছো সেই পশুর গোশত পৌঁছায় না, ওয়ালা দিমাউহা রক্ত পৌঁছায় না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বরং তোমাদের অন্তরের তাকওয়া, আল্লাহর ভয়টা আল্লাহর নিকটে পৌঁছায়। তাই আমরা সকলেই এখন যদি নিয়ত না ঠিক করে থাকি এখনো পর্যন্ত, নিয়তকে খালিস করে আল্লাহ তোমার ভয়েতেই, তোমার আদেশ দিয়ে, তোমার জন্য জানকে কোরবান করতে রাজি আছি, কিন্তু তুমি যেহেতু কোরবানি পশু করতে বলেছো, তাই এটাই তোমার জন্য বিলীন করতে আমরা রাজি আছি, বলি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে পশু দান করেছেন, তার মানে এই নয় যে একদম মাথা থেকে লেজ পর্যন্ত সব যা নাড়ি ভুড়ি এবং গোবর টোবর সব খেয়ে ফেলবেন, এরকম ব্যাপার নয়। এর কিছু অংশ এমন আছে যেগুলো খাওয়া ঠিক নয়। আমরা প্রায় জানি, কাগজে দেখি, পড়ি, হ্যাঁ, যে সমস্ত জিনিস আছে তার মধ্যে পুংলিঙ্গ ইয়ে পিত্ত আছে, পুংলিঙ্গ আছে, স্ত্রীলিঙ্গ আছে, অন্ডকোষ আছে, প্রবাহিত রক্ত আছে, আর দেহের কোন স্থানে আব আছে। এই জাতীয় জিনিসগুলো আমরা কিন্তু ফেলে দেবো, এইগুলো মানুষের খাওয়ার জন্য নয়। আর যারা জবাই করার সময় সহযোগী হবে, হয়তো গরু ফেলাতে বা পশু ফেলাতে, ছাগল ফেলাতে ধরেছেন, তাদের সকলকে যতজন ধরেছে সকলকে যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই শুরু করা হবে, সকলকেই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা জরুরি এবং ওয়াজিব। কেউ যদি অন্যরকম কথা বলে, এই ধরবে ভালো করে ধরবে, এসব কথা বলে, তাহলে কিন্তু কুরবানিটা গন্ডগোল হয়ে যাবে। ওই জন্য এই করতে হবে। কোরবানির আগে ঠিক মুহূর্তে কাগজে যে নাম দিই আমরা, এই নামটা দিলেও চলবে, না দিলেও চলবে। আসল হচ্ছে কোরবানি যখন পশু কিনেছেন অথবা বাড়ির কোরবানিটাকে গরু বা ছাগল পুষেছিলেন, সেটাকে যখন নিয়ত করছেন যে আমি এটাকে কোরবানি দেবো, ওই টাইমটা নিয়তটা যথেষ্ট। তাও যেহেতু নিয়তটা মজবুত করতে হয়, সেই ক্ষেত্রে মা বলা হয় যে এটা লিস্ট দেন, কিন্তু এটা কোনো জরুরি নয়। জরুরি হচ্ছে যখন পশু কিনতে যাবেন, কার কার তরফ থেকে কিনছেন, ওই নিয়তটা তখন ঠিক করে নেবেন। এবং বাড়িতে যদি পশু থাকে, যখন আপনি নিয়ত করবেন তখন ভাববেন আমার বাড়ির এই পশুটা আমি কোরবানি দেবো আমাদের বাড়ির অমুক অমুকের তরফ থেকে। একটা গরুতে সাত ভাগ দেওয়া যায়, সাতটা অংশ। অনেকে হাদিস বিরোধী যারা বলে যে একটা গরুতে সাত ভাগ দেওয়া যায় না, এটা ভুল কথা। সময় সংক্ষিপ্ত, বিভিন্ন হাদিসে সুনানে দারামি থেকে নিয়ে বিভিন্ন ইবনে হাজম জাহিরি আল মাহাল্লি নামক কিতাব থেকে নিয়ে বহু কিতাবের মধ্যে আছে যে সাহাবায়ে কেরামরা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে ছিলেন এবং তিনারা বলছেন আমরা উট সাত জনের পক্ষ থেকে জবাই করেছি, ওয়াল বাকারাতা আন সাবা, এবং গরু সাত জনের পক্ষ থেকে জবাই করেছি। তবে হ্যাঁ, উত্তম হচ্ছে যদি আপনাকে আল্লাহ অনেক পয়সা দিয়ে থাকে, আপনি একাই একটা পশু দেন, যত বেশি মাল লাগবে আল্লাহ রাস্তায় তত আপনার মাকাম উঁচু হবে ইনশাআল্লাহ। কিন্তু সাত ভাগ দেওয়া যাবে না, এটা প্রায় নেটে দেখা যায়। এটা হচ্ছে ইহুদিদের চক্রান্ত। এরা প্রত্যেকটা আমলের সময় ডিস্টার্ব করতে আসে। শয়তান যেমন নামাজ দাঁড়ালে ডিস্টার্ব করে, এরাও তেমনই ঠিক বকরায় আসবে আর চলে আসলো ইউটিউবে ফেসবুকে, এটা চলবে না, ওটা চলবে না, হেন চলবে না, ডিস্টার্ব এমন করে দেবে সাধারণ মানুষ ভাববে যা যা করতাম তাও ছেড়ে দিই। মানে এরা চাচ্ছে বৎসরে একবার যদি মুসলমানরা যা করতো ওটাও যেন ছেড়ে দেয়, খুব নাস্তিক হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক। তো যেহেতু সময় সংক্ষিপ্ত, ইনশাআল্লাহ আমরা নামাজ শুরু করে দেব। ঈদুল আজহার নামাজের নিয়মটা আমরা জেনে নেব ইনশাআল্লাহ। নিয়ম হচ্ছে যে প্রথমে তাকবীর।
তাহরিমা বলা হবে, তারপর আমরা হাত বেঁধে নেব, দোয়া সানা পড়ব, তারপরে পরস্পর তিনবার তাকবীর বলা হবে। প্রথম দুই তাকবীরে কান পর্যন্ত হাত তুলে ছেড়ে দেবো, তৃতীয় তাকবীরে হাত তুলে হাতটাকে বেঁধে নেব। তারপর সূরা ফাতিহা পড়া হবে, কেরাত পড়া হবে, যে কোনো সূরা, রুকু সিজদা করা হবে। দ্বিতীয় রাকাতে ওঠার পরে প্রথমে সূরা ফাতিহা এবং তার সঙ্গে সূরা যুক্ত করা হবে এবং রুকুতে যাওয়ার আগে পরস্পর চারবার তাকবীর হবে। তার মধ্যে প্রথম তিন তাকবীর হবে তাকবীরে জায়দা, তাতে আমরা কান পর্যন্ত হাত তুলে ছেড়ে দেবো। আর চতুর্থ তাকবীর হচ্ছে রুকু যাওয়ার তাকবীর, আমরা ইনশাআল্লাহ রুকু যাব। তারপরে যেমন সাধারণ হয়ে সেজদা হবে, সালাম হবে, তারপরে ইনশাআল্লাহ দোয়া হবে। আর দোয়াটা নামাজের পরেই হাদিস থেকে প্রমাণিত। ওই জন্য যদি কোনো সময় এমন জায়গা হয় যে চাঁদা ফাঁদা ব্যাপার থাকে, তাহলে ওই সালামের পরে দোয়াটা একটু দেরি করে দিই, তার ফাঁকে আপনারা এই কাজটা সেরে নেবেন। তারপরে খুতবা হবে, যে আপনাদের কোরবানি পশু জবাই করবেন। একটু দাঁড়িয়ে যায়, কাতার সোজা করে নিন। এর পাশে ফাঁকা জায়গা পূরণ করে নিন। সামনে জায়গা যেগুলো খালি আছে দেখে নিন একটু আশেপাশে। নামাজের নিয়ত হচ্ছে, আয় আল্লাহ, আমি ইমামের পিছনে EIDUL_AJHA দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় বেশি তাকবীরের মাধ্যমে পড়ছি। আয় আল্লাহ, আমি EIDUL_AJHA ওয়াজিব নামাজ ছয় বেশি তাকবীরের মাধ্যমে ইমামের পিছনে পড়ছি। এটা মনের মধ্যে আনলেই হবে। নামাজ শুরু করছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الضالين. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.